আপেল আপেল খাওয়া আপেল।
আজকে দুইটা ম্যাচ খেললাম, দুইটা ম্যাচে লস্ট।
ভুল হয়েছে কোন জায়গাটা জানিস?
দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে হারে গেলাম।
প্রথম ওপেনিং ব্যাটিং কিবার কিবার জানে
প্রথমে টসে জিতে
ওই যে দুয়া ব্যাটিং আর ওই যে হ্যাঁ, তারপরে মুখ জানে গেছে ওই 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 জায়গাটা মুখ ঢুকলে।
ব্যাটিং না নিয়ে নিছি ফিল্ডিং। আরে মুই কোনো যে
তুই পরে ওঠ না আবিয়া তা করলে তুমি পরে বাড়ি না পরে বাড়ি।
আরে না, দেখা তো আউট ভাড়া রাখছো সবাই।
আমরা বারো ওভারে টার্গেট দিছে ওরা একশো বত্রিশ, থাক
মুই না তাও কেন।
চৌত্রিশ।
না থাকের কি আছে, একশো চৌত্রিশ। তার মধ্যে আমরা তো গেছি এগারো ওভার খেলছি, এগারো ওভার এক বলে আমরা অল আউট হয়ে গেছি। ভালোই রান, আর দশ রান লাগতো পাঁচ বলে, চলে গেছিলাম, কিন্তু আমাদের উইকেট চলে গেছে সব। খুবই দুঃখজনক হার, মনটা খুব খারাপ। কালকে আবার হয়তো খেলা হবে।
কত টাকা লস করলাম?
লস আজকে প্রচুর লস।
পঁচিশশো।
আজকে অনেক বিগ ম্যাচ ছিল, অনেক বড় ম্যাচ ছিল।
না বলো না।
করে বল, বড় ম্যাচ ছিল, ভালো ভালো প্লেয়ার ছিল, কিছু করার নাই। পরবর্তীতে আবার চেষ্টা করব। ঠিক আছে, আপনারা ভালো থাকেন।